ষাট বনির সময় তোমার সাথে একটা যাত্রা হচ্ছে। আপনি পঁয়তাল্লিশ করে দেন যান,
আচ্ছা বুঝি আমি গরু
পঁয়তাল্লিশ করে দিয়ে যান, পঁয়তাল্লিশ দেন যাও। আমি পঁচপান্ন করে
হ্যাঁ দেন আর মেলা টাকা
পঁয়ষট্টি থেকে কাটি পঁচপান্ন,
এখনো মেলা টাকা কম বেশ আছে।
পঁয়তাল্লিশ বত্রিশ ছেলে করে ষোলো হাজার
সাদাত ভাই তিরিশ করে দিছে, আমি
সাদত ভাই তিরিশ, ভাই কোনো ভাই খাই দুই হাজার বাড়বে।
যে মাহাজন বাইজি দেওয়া দিবে
আপনি দুই হাজার করে দেন, টাকাটা বেকার হয়েছে।
বিয়াল্লিশ, এটা মেলা টাকা কম বেশি আরো দশ বারো হাজার টাকা। আচ্ছা বুঝুক।
দর্শক, আমরা দেখছিলাম এতক্ষণ ধরে একটি দুটি গরুর দরদাম। এই গরু দুটি দরদাম করছিলেন এক মুরব্বী এবং সাহেব আলী ভাই। আমরা রয়েছি দিনাজপুর জেলার আমবাড়ী হাট। আপনারা দেখছেন এখানে সাহেব আলী ভাইকে। ভাই আসসালামু আলাইকুম। ভাই
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা, কেমন আছেন আপনি?
খুব ভালো ভাই, ঝড়ি পানি বান উঠছে আমার এদিকে।
হ্যাঁ, জোরে মানে বান পড়ছে।
বান বান
আচ্ছা, এই দুটো গরু নিয়ে কথা হচ্ছিল,
না, এইটা আর ওইটা কালোটা।
এটার এই কালোটা, আচ্ছা এটার এই কালোটা নিয়ে কথা হচ্ছিল। আমরা দেখি আসলে আমরা তো অন একবারে ডাইরেক্ট দেখছিলাম, মানে এক লক্ষ বত্রিশ হাজার পর্যন্ত, দুইটা দুই লক্ষ বত্রিশ বত্রিশ হাজার পর্যন্ত দাম দিল, আপনি তা তখনও দিলেন না।
হ্যাঁ হ্যাঁ, দুই লক্ষ বত্রিশ। হ্যাঁ ভাই,
তা আপনি কত চাচ্ছিলেন? আপনার আশাটা
আমি পঁয়ষট্টি থেকে পঁয়তাল্লিশ কেটে দিছি, পঁয়তাল্লিশ।
পঁয়ষট্টি থেকে পঁয়তাল্লিশ, কিন্তু ভাই এক ভাই মাঝখান থেকে বলছিল চল্লিশ, চল্লিশও কি হবে না
হ্যাঁ হ্যাঁ, আশা করা যায়, আশা আছে দেওয়ার জন্য।
দেওয়ার জন্য? মানে ওইটাই লাস্ট দাম।
হ্যাঁ, উনি যদি চাহিদা করে, আর চাহিদার উপরে নির্ভরটা হবে।
আচ্ছা, ওইটা হচ্ছে লাস্ট দাম।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে কি আছে আপনার কাছে?
এই জোড়াটা,
এইটা আর এটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এইটা আর কোনটা বলছিলেন? ওই সামনের সামনেরটা এটা।
এটা আর এই এটা, হ্যাঁ
আচ্ছা, এই দুটা আপনি
একবারে মানের গরু,
মানের গরু, চমৎকার গরু, যাচ্ছাই বল না,
একবারে জাতের নাভিটা দেখছেন, পানির জন্য মানে উপরে ঢাকছে, নাহলে আরো ঝালে হেলে, আরো ঝালে হেলে।
হুম, আরো ঝালন তো। আচ্ছা, তারপরে একটা পাকড়া দেখছি,
হ্যাঁ, পাকড়া তো থুবারই নাই, আনকমন কালার দুই একটা না থুলে ফের ক্যাঙ্কা হয়।
না তুলে হবে না। এটা কত?
সব কোয়ালিটির মাল থুবে লাগে।
এটা কত?
এটা একশো পঁচিশ চাওয়া, এটা দশ হলেই দেবো, পাঁচ পাঁচ।
একশো পঁচিশ চাওয়া। কত বলতেছে এটা? পাঁচ করছে, এটা দশ হলে দেবে।
দেখি কাস্টমারের উপর নির্ভর কতদূর টানা খিচা করে দিতে পারি।
এটা কাস্টম। আচ্ছা, কতদূর খাচ্ছে?
আশা আছে বেচার।
আশা কি অবস্থা বাজারের আসলে?
বাজার তো ঝড়ি পানির দিন, আমার দেশত পানি নেকছে, অন্য জায়গায় পানি নেই, এই জন্য আজকে বাজার কমই যাবে, কমে যাই।
কমে যাবে? আচ্ছা, বাজার আমদানিতে আজকে গরুর দাম কমই আছে।
আমবাড়ির গরুর দাম কমে আসে ভাই, অনেক দামে কম পাবে, আইলে গরু কিনতে পারবে, সুবিধা মতো গরু কিনতে পারবে।
সেটা তো আজকের বিষয়, আজকে বৃষ্টি হচ্ছে।
আজকে নেই, এক সপ্তাহ পরে এলেও সুবিধা কিনতে পারবে, বাইরের লোকজন নাই তো, যে এক পাটি দেখি গেছে আরেক পাকে টানি নিয়ে যাচ্ছে, এই কাস্টমার নাই।
আচ্ছা, মানে টানা হেঁচড়া কাস্টমারটা নাই।
না, টানা ছাড়া কাস্টমার। সুযোগ সুবিধা দুইবার ভাত খায় আসিও গরু কিনতে পারবে, এরকম বর্তমান হাট চলছে, এই সুযোগটা আছে।
আচ্ছা, সে এই সেই সুযোগটা আছে। আচ্ছা, তিন নাম্বারটা দেখি, এটা কি বর্ডারই নাকি?
এটা হলো একশো দশ হলে দেওয়া যাবে ভাই।
এটা কি বর্ডারই না দেশি?
না, এটা দেশি শাহীওয়াল ফ্রেম। কি ভাই লম্বা কত ভাই? আটটা যদি আপনি নেন, আপনাকে আটটা গরুই দেবো, একটা সুন্দরভাবে কথা বলেন, আমি দিয়ে দেবো। যান, যদি আপনি আটটায় চান, আমি আটটা গরু আপনাকে দিয়ে দেবো। কথা যান, আমার দুইটা বেচা তো হবে না, আমার তো সব বেচলে আমার লাভ, আবার নতুন মাল উঠাবো।
চাচা দশ।
আচ্ছা ভাই, একটু
এই দুটো কথা নেবেন
আমার মতো বললে হবে না, আপনারা যে নিয়ে বেচে খাইবেন বা পাইবেন, আপনার বুঝি সুঝি বলতে হবে।
এই এই দুটো
আমি তো চাবো আমার গরু মেলা টাকা, আমার যত বেশি হয় তত ভালো।
এই এ ভাই আরে থাকেন তো, আপনি কথা বলছেন কথা বলছেন না, বাড়ির লোক বোঝেন না,
আর আপনার যত কম হয় তত ভালো, আর আমার যত বেশি হয় তত ভালো।
বাড়ির লোক।
আটটায় নেবে, সাতটা, এটা আর ওইটা কোন ক টাকা দিবে কোন? আমি পাঁচপান্ন ষাট মেলা চাইছি, আপনি ক টাকা দিবেন? ভালো করছেন, কাস্টমার লোক কি একশো করুক বলতে পারেন, সমস্যা নেই। আমি দেবো, আপনি
আপনি কত হলে পারবেন এখন? শেষ আপনার শেষ হলে
দেখুন তোমারও পরামর্শ।
তাহলে এটা হচ্ছে একশো দশ।
হ্যাঁ দিয়ে দেবো।
আর এক বড় ভাই দেখলাম কথা বলছিল গরু, ওইটা আর এটা, এই দুইটা নিয়েই আবারও
হ্যাঁ ভাই, ভালো করে পান।
আবারও এই দুটো নিয়ে কথা হচ্ছিল।
এটা না এটা কত নেবেন দাও।
উনি বলেছেন পঁয়ত্রিশ, দুই লক্ষ পঁয়ত্রিশ। আমরা দেখি এই পাশেও আরেকটি গরু নিয়ে কথাবার্তা চলছে।
গরু গরু এটা রাজা, গরু রাজা হয়। সময় সুযোগে বেচা হয়েছে তিনশো, দুশো ষাট সময় সুযোগে।
এখন কত চাচ্ছেন?
এখন চাইছি দুশো পঁচিশ, বেচার দাম দুশো পাঁচ।
বেচার দাম কত? ফিক্সড
ঠিক কথা বলে নিতে হবে, দুশো ভাঙার নিয়ত নাই ভাই, দেখি নিয়ত নাই, কেনাই বেশি ভাই।
কথা বলেন তো, এটা গত হাটেও দেখছিলাম আমরা। আচ্ছা, দুশো ভাঙ দুশো ভাঙার নিয়ম নাই, দুশো দুশোর উপরে লাগবে কেনাই বাসি।
এ গরু বাড়ি একবার আমি দাম দিয়েছিলাম, এটা হিন্দু মানুষের গরু, দুশো চল্লিশ দাম দিয়েছিলাম, তা বেচাই নাই ভাই।
হুম
এ গরু দুশো চল্লিশ
হুম
তাও বেচে নাই। এটা জাত খালি প্লাস্টিকের কাগজ, ওটা প্লাস্টিকের কাগজ। পিছনে থাকি মোবাইলটা না নিচে আবার তাহলে বড় দেখা যায়।
এটা হচ্ছে দুশো পাঁচ।
গরু গরু ডলার তিনশো কিলো যদি পাঁচশো না বাড়বে তাহলে ওই গরু পুষি লাভ কি?
হুম,
তিনশো কিলো পাঁচশো বাড়ে লাগবে, দিন দেড় কেজি বাড়বি এই গরু, দিন দেড় কেজি।
তিনশো দিন দেড় কেজি।
হ্যাঁ ভাই, দিন দেড় কেজি এই গরু বাড়বে।
তে আচ্ছা, এটা একটা গেল। আর কি আছে?
আর একটা এই যে ব্ল্যাক শাহীওয়াল, এটা এই যে, এই যে, ওইটা, আর এটা হলো ফ্রেম।
ব্ল্যাক শাহীওয়াল না তো ভাই এটা? আচ্ছা, ওইটা ব্ল্যাক শাহীওয়াল, আমরা এটা দেখি আগে। এটা ফ্রেম, এটা কি আমাদের দেশি?
হ্যাঁ, এটা দেশি শাহীওয়াল ভাই।
দেশি শাহীওয়াল। তো এটা কত চাইছেন?
এটা দাম চাইছি ভাই এক লাখ তিরিশ, তিরিশ হাজার দাম বলতেছে ভাই বিশ ভাঙ্গি বিশ,
এক লক্ষ তিরিশ। এটা কত বলতেছে দাম? বিশ ভাঙে বিশ, বিশ ভাঙে বিশ। কেমন টার্গেট করছেন সাহেব আলী ভাই?
বিশের উপর যা হবে বিশের উপর।
কত? যা হবে বিশের উপরে। আচ্ছা,
এ গরু পঁচিশ বেচাইছি ভাই, পাঁচ হাজার গরু প্রতি কমে গেছে, গরু প্রতি পাঁচ হাজার,
গরু প্রতি পাঁচ হাজার কম। আচ্ছা, এটা একটা গেল।
প্রতি পাঁচ হাজার। এই যে এখানে একটা আছে, এটা মানের গরু,
এখানে এটা বলছিলাম মানের গরু।
ওই যে অষ্টল গরু দিয়ে একজন চায়, যে দেশে যে গরু চলে সেই গরু আছে, হ্যাঁ সেই গরুই আমার কাছে আছে, বড়, মিডিয়াম, ছোট, পাতলা, সাদা সাইওয়াল, ব্ল্যাক সাইওয়াল।
হ্যাঁ, আচ্ছা, সেই ধরনের গরু আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অস্ট্রাল।
এটা কিন্তু অষ্টল,
এটার বয়স কত?
এটা অষ্টল।
এটা কয় মাস বয়স হবে?
এটা পনেরো মাস বয়স হবে।
পনেরো মাস। কত চাইছেন এটা?
এটা দাম চাইছি ভাই এক লাখ তিরিশ, এটা বিশ হাজার হলে দেওয়া যাবে, পনেরো বলে
এক লাখ তিরিশ। এটা বেচা কত? পনেরো বলে, এটা বিশ হাজার হলে দেওয়া যাবে।
বিশ হাজার হলে।
এই হচ্ছে সাতটা।
ষাটটা। এই যে আর একটা হলো একবারে রাজস্থানী সাইওয়াল ভাই, ভালো মান,
তারপর রাজস্থানী শাহিওয়াল।
সাদা গেট আপটা খুব ভালো,
আচ্ছা, রাজস্থানী শাহিওয়াল।
ভালো মান।
এটার বয়স দুই দাঁত।
এটার বয়স দুইটার,
এটা কত চাইছে?
এটা দাম চাইছি এক লাখ পঁয়ত্রিশ,
এটা হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ। এটা কত বলতেছে ভাই?
বাইশ হাজার কয় ভাই,
এটা বাইশ হাজার বলে। এটা টার্গেট কত বিক্রির?
পঁচিশ হলে দিয়ে দেবো। যা ওঠে দুই এক হাজার টানি কেজি যা হয় বেশি।
পঁচিশ। আচ্ছা আচ্ছা, টার্গেট।
এখানে তো সেই হাট আর নাই। এ হবি না ওইটা। হ্যাঁ হ্যাঁ দেখি না ভাই, কথা বলেন না, না কথা করার জন্য তো আইছি, দেওয়ার জন্য তো আইছি। এলে গরু নিয়ে গেলে আমারও তো খরচ। মান আছে আর নাভি আর যে চুট দেখার মতো ভাই, দেখলে বুঝতে কোনো পানির জন্য গরুগুলো ভালো মতে দেখা এবং চিনা যাচ্ছে না যে গরুটার হাইট কতটুকু, ওজন কতটুকু, জাত কতটুকু, নাভি আছে কি নাই।
হুম, দেখার মতো। হুম, হ্যাঁ,
গরুগুলো ফেস দেখলে বুঝতে পারে। গরু তিরিশ বেচা হয়েছে, তিরিশের গরু মনে করেন পঁচিশ, পাঁচ হাজার গরু প্রতি কম।
আচ্ছা, এখন
এই গোটা পঁচিশ বেচা হয়েছে, পনেরো বলে, এই গোটা বিশ চাইছি, এই দুই এক হাজার কম আর বেশি।
হুম বিশ চাইছেন। তারপরে এটা,
এই গোটাও পঁচিশ তিরিশের মালেই মাল।
এটাও পঁচিশ।
গরু কোন দর্শক ভাই যদি নাই এই গরুগুলো লাভ করতে পারে, জাত আছে,
আর ওটা হচ্ছে, ওটা হচ্ছে
গরুটার জাত আছে।
আচ্ছা, এটা হচ্ছে দুই লাখ পাঁচ নাকি? দুই লাখ পাঁচ। টোটাল হচ্ছে আটটা,
হ্যাঁ, চারটে ওইদিকে চারটে, এই দিয়ে আটটা।
চারটা। নাম্বারটা কোন?
জিরো ওয়ান সেভেন পঁয়ত্রিশ বিরাশি একচল্লিশ শূন্য আট।
হুম, এই নাম্বারে যোগাযোগ করলে
গরু নেক ননক যে কোনো ভালো মনো পরামর্শ করলে আমার যতটুকু আমার অভিজ্ঞতা দিতে পারব।
হুম দিতে পারবেন। আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ।
ওকে ভাই, আসসালাম।
তো দর্শক, আমরা দেখলাম আজকে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। তো এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা।